এই জন্য আমরা এটা জন্য প্রস্তুত ছিলাম না কথা কন ঠিক কিনা এবং এটা নিয়ে দেখতেছি আমাদের বাংলাদেশে দুইটা গ্রুপ ফেসবুকে খুব কাদা ছুরাছুরি লেখালেখি করতেছে ফেসবুক কমেন্টসে দেখবেন এইগুলো কিন্তু অনেক সময় দেখা যায় যে এলাকা ভিত্তিক অনেক বড় দ্বন্দ্ব হয়ে যায় কথা কন ঠিক কিনা যারা ভারতের বিরুদ্ধে করতেছে তাদের অনেকের থিওরি হলো এটা যে স্বাধীনতার যুদ্ধে ভারত আমাদেরকে সহযোগিতা করছে এই জন্য ভারত এই জন্য অনেকে আছে ভারতের বিপক্ষে কথা বলে যে এরা কেন সহযোগিতা করলো না করলে তো আমরা এক পাকিস্তান ছেলে মেয়েকে ভালো ছিলাম আবার পাকিস্তান পাকিস্তান অনেকে পাকিস্তানের পক্ষ নিচ্ছে পাকিস্তানের পক্ষ নিয়ে বলছে ভারতে ভারতের পক্ষ নিয়ে বলতেছে ভারত সহযোগিতা করার কারণে আমরা দেশটা স্বাধীন হয়েছে কথাগণ ঠিক কিনা এই যে লেখালেখিগুলো এগুলো কিন্তু নিজেদের মধ্যে আবার অনেক বড় কাদা চুরি আর যারা ভারতের পক্ষ নিচ্ছে তারা বলতেছে যে পাকিস্তানের পক্ষে আমরা নিব না আমাদের তিরিশ লক্ষ লোক তারা মেরে ফেলছে এবং আমাদের অনেক লোকদেরকে তারা মেরেছে এরা এখনো পর্যন্ত ভাবে ক্ষমা চাই নাই এই পাকিস্তানের পক্ষে আমরা থাকবো না আমরা ভারতের পক্ষে থাকব। এই যে উভয়ের মধ্যে একটা কাদা ছোড়াছড়ি চলতেছে দেশ স্বাধীন হয়েছে এখন আমাদের সবার উচিত দেশের এক ইঞ্চি মাটি নিয়ে যেন কেউ ষড়যন্ত্র করতে না পারে আমরা সকলে আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য সংগ্রাম করব। কথা বলেন ঠিক কিনা পাশাপাশি আমরা এতটুকু বলবো ভারত এবং পাকিস্তানের যে যুদ্ধ এটা যেন আমরা কাম্য নয় আরো মুসলমান আছে না নাই তো এতগুলো মুসলমান আছে এবং যুদ্ধ কোন সময় কল্যাণ বয়ে আনবে না এবং এই বাংলাদেশের যে আমাদের সেন্ট মার্টিন থেকে শুরু করে পার্বত্য চট্টগ্রামের অনেক জায়গা আমরা শুনতেছি এগুলো নাকি বিভিন্ন দখল করার পায় তারা চলতেছে আমাদের এই জায়গাগুলো যেন এক ইঞ্চি মাটি যেন কেউ নিতে না পারে এবং কেউ যেন না পারে ব্যবহার করে যেন তারা কখনো এই রাষ্ট্রে প্রবেশ না করে সেই দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে সকলে মিলে এই দেশের অস্তিত্ব রক্ষায় আমরা কাজ করব। ধর্মের ব্যাপারে অধর্মের চর্চাকে যেমন আমরা সহ্য করব না রাষ্ট্রের ব্যাপারে ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে কেউ ষড়যন্ত্র করে সেটাও আমরা সহ্য করব না কথা বলেন ঠিক না বেটে আর শেষ কথা একটাই যুদ্ধ কখনো শান্তি আনে না যুদ্ধ সবসময় অশান্তি সৃষ্টি করে এই আমরা বাংলাদেশে যারা আছি আমরা যুদ্ধ চাই না আমরা কি চাই শান্তি চাই